বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, বিস্কুট, পাখি এবং শাড়ি। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা আমার আগে সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ, তারা তারা ভিডিওটি লাইক করে, কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে মেয়েটির নাম হবে বিপাশা। বন্ধুরা, Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছো, হাঁস, মেসি এবং নারিকেল। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা আমার আগে সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ, তারা তারা ভিডিওটি লাইক করে, কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে মেয়েটির নাম হবে হাসিনা। বন্ধুরা, Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য এই বুদ্ধির পরীক্ষাটি, সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, আলু, পেঁয়াজ এবং পটল। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছ? যারা যারা আমার আগে সঠিক উত্তরটি গেস করতে পেরেছ, তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে ফলের নামটি হবে আপেল।